তাআলা এই দুনিয়ার মাঝে অনেক সম্পদের মালিক করে দিয়েছিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামও অনেক সম্পদের মালিক হওয়া সত্ত্বেও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেমে মশগুল হয়ে থাকতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে থাকতেন। বিশাল সম্পদের মালিক তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছিলেন। এই আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চারটা বিবাহ করেছিলেন। এই আইয়ুব নবীর 12 জন সন্তান ছিলেন। তিনি ছিলেন অনেক অনেক পশু পাখালির, অনেক পশু পাখির তিনি মালিক ছিলেন। অনেকগুলো দুম্বা, অনেক বকরি, অনেক গরু, অনেক উট ছিলেন তার আয়ত্তে। এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আন্ডারে অনেকগুলো ফলের বাগান ছিল। তো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত নিয়ামত দেওয়ার পরেও, এত বড়লোক বানাবার পরেও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেমে মশগুল হয়ে থাকতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একদিন ইবলিস ছুটে গেলেন। মানব সন্তানের, আদম সন্তানের শত্রু ইবলিস। এই ইবলিস একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গেলেন, যাই বলতেছেন, আল্লাহ, আপনার নবী, আপনার পয়গম্বর যে আইয়ুব, এই আইয়ুবকে যে আপনি এত সম্পদের মালিক করেছেন, এই সম্পদের লোভে পড়ে আপনার পয়গম্বর আইয়ুব তিনি আপনার ইবাদত করে। এই আইয়ুব আপনাকে মহব্বত করার জন্য ইবাদত করে না। এই আইয়ুব আপনার প্রেমে দিওয়ানা হয়ে তিনি ইবাদত করে না। তিনি ইবাদত করে শুধু তার সম্পদের লোভে। তার সম্পদকে আপনি দিয়েছেন, ওই সম্পদের লোভে পড়ে তিনি আপনার ইবাদত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইবলিস ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আল্লাহ, আমি একটু আইয়ুবের সাথে একটু কথা বলতে চাই, আইয়ুবের কাছে আমি একটা পরীক্ষা নিতে চাই। যেই পরীক্ষাটা আমি ইবলিস নেওয়ার পরে দেখবেন আপনার পয়গম্বর আইয়ুব, ওই আপনার পয়গম্বর আইয়ুব আপনার ইবাদত করবে না, আপনার প্রেমে মশগুল হইবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, ইবলিস, আমার পয়গম্বর আইয়ুব আমার ইবাদত করছে আর ইবাদত করবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। ইবলিস বলতেছে, আল্লাহ, আপনি যতই গ্যারান্টি দেন, আপনি একটু আমাকে সুযোগ দেন, আপনি একটু আমাকে শক্তি দেন, যে এই শক্তির মাধ্যমে আমি আইয়ুবের একটু পরীক্ষা নিতে পারি।